ওরে বালার গন্ধ ও দিবস আহারে হয়। আহারে আজি বালার বাস স্বর্গে মরিতে হইল হুলাস রে। আরে স্বর্গ হইতে আইল ও ইন্দ্রের বিদ্যা ধরিয়া রে হয়। আহারে কারো হাতে চালন বাতি, কারো হাতে জলের ঘটি হে। আরে উলুলুই মঙ্গল জয় জয় আহারে হয়। আহারে সাজায়া পুষ্পের ডালা পঞ্চপ্রদীপ জ্বালা ইয়া হে। আরে উলুলুই মঙ্গল জয় জয় আরে হয়। আহারে আসিয়া ব্রাহ্মণ আদি প্রভুর নিকটে বসি হে। আরে শ্রী মাড়ুয়ায় গাড়ি ইলো ব্রাহ্মণে আরে হয়। আরে আসিয়া নাপিত আদি বালার নিকটে বসি হে। আরে দশ আঙ্গুলি বাড়ি ইলো না পিত আরে হয়। আহারে লক্ষ্মী এলো সরস্বতী, গঙ্গায় আইল ভাগী রথি হে। আরে শিব আইল ডম্বু রবা যায়া আরে হয়।
আজ লক্ষিন্দরের শুভ বিবাহ। চাঁদ সদাগরের ছয়টি পুত্র মৃত্যু হওয়ার পরেই চাঁদের ঘরে লক্ষিন্দর জন্ম নিয়েছিল। তাই লক্ষিন্দর দেখতে দেখতে আজ বিবাহের উপযুক্ত। সদাগর মশাই বড় ধুমধাম করে আজ তাকে বিবাহ দিতে চলেছেন। এই বিবাহে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই এসেছে, আর কত রকমের বাজনাও বাজছে, আর ওদিকে কেউ শাঁখ বাজাচ্ছে, মায়েরা কেউ উলুধ্বনি দিচ্ছে। তাই লক্ষিন্দরকে বিবাহে যাওয়ার জন্য চম্পকের মাও মাসিরা আজ তাকে কিভাবে সুন্দর করে সাজিয়ে দিচ্ছেন, এই কথা পদকর্তা গানের ভাষায় বলেছে।
বৌদিমণি, বিয়ের যে সময় হয়ে যাচ্ছে, তুমি এই বাবা লক্ষিন্দরকে সুন্দর করে সাজিয়ে দিয়ে প্রাণ ভরে আশীর্বাদ করো, আমরা যেন বিয়ে থেকে সুস্থভাবে সেই উজানি থেকে এই চম্পকনগরে আসতে পারি।
ও সাজনি সাজাও হে, ওরে সুন্দর লাগিয়া সাজনি সাজাও হে।
সাজন সাজাও হে, ওরে সুন্দর লাগিয়া সাজন সাজাও হে, সাজন। আরে অগর চন্দন ঘরি আনহ কটরা ভরি। ওই অগর চন্দন ঘরি আনহ কটরা ভরি। চন্দন লাগাও হে সুন্দর লাগিয়া, চন্দন লাগাও হে ওই চন্দন। আরে ধুতি পরাও ফতা দেহ গায়েতে পাঞ্জাবি। ওই ধুতি পরাও ফতা দেহ গায়েতে পাঞ্জাবি। বাচ্চাকে সাজাও হে সুন্দর লাগিয়া, বাচ্চাকে সাজাও হে। আরে মস্তকে টপুর দেহ গলায় বড় মালা। ওই মস্তকে টপুর দেহ গলায় বড় মালা। বাচ্চাকে সাজাও হে সুন্দর লাগিয়া, বাচ্চাকে সাজাও হে। আরে শোনো শোনো মা জননী দেহ উলুধ্বনি।
আর শোনো শোনো মা জননী দেহ উলুধ্বনি, বাছা যাবে আরে ও জানি নগরে বাছা যাবে। এই দাঁড়াও দাঁড়াও, দেখো ডিজে বাজছে, বাজনা বাজছে, আর এই তালে তালে তোমরা শুধু একটু ড্যান্স দিয়েই যাচ্ছ। এখন ওরা অনেক কিছু করার কাজ বাকি আছে। লক্ষিন্দরকে তার মায়ের কাছ থেকে বিদায় নিতে হবে। হ্যাঁ, শুভক্ষণে আমাদেরকে উজানিতে যাত্রা করতে হবে। আর লগ্ন মতে যদি ছেলে মেয়ের বিয়ে না হয় ভবিষ্যতে তার অমঙ্গল হয়। এবার লক্ষিন্দর তার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আমরা উজানি থেকে বিবাহ করে যখন বাড়িতে আসবো চম্পকনগরে, তখন ডিজে বাজবে আর একসঙ্গে সবাই মিলে আমরা আনন্দ করব। কেমন?
ওগো মা,
বাবা লক্ষিন্দর,
আবার যে সেই উজানি নগরী বিবাহ যাওয়ার সময় হয়ে গেছে, তুমি একটিবার আমায় হাসি মুখে বিদায় দাও।
লক্ষিন্দর, তুই এ কি বলছিস বাবা?
হ্যাঁ মা, হ্যাঁ মা, তাই তো বলছি মা। আশীর্বাদ করো মা গো,
লক্ষিন্দর,
ওই আমারি মস্তকে বিবাহ করিতে যাব মায়ুজানি নগরে।
লক্ষিন্দর, এ কি বলছিস বাবা?
হ্যাঁ মা, আরে আশীর্বাদ করো মা গই আমার মস্তকে,
না বাবা না।
বিবাহ করিতে যাব মায়ুজানি নগরে।
লক্ষিন্দর, তুই এ কি বলছিস বাবা?
হ্যাঁ মা, মা ওগো মা, তুমি আবার মস্তকে আশীর্বাদ করো। আমি যে বিবাহিতে যাব সেই উজানি নগরে মা।
বাবা লক্ষিন্দর,
বলো মা।
আজ আমি তোকে কি করে বিদায় দেব বাবা?
মা
লক্ষিন্দর, তাই তো বলি লক্ষিন্দর, তোমাকে না দেখে প্রাণ মোর কাঁপে থর থর,
বলো মা। মা
বিবাহেতে না যাও বাবরে উজানি নগর।
মা, এ কথা বলো না মা।
হ্যাঁ বাবা, না বাবা, তুই যাস না।
মা
লক্ষিন্দর, তোমাকে না দেখে প্রাণ মোর কাঁপে থর থর, বিবাহেতে না যাও বাবরে উজানি নগর।
না মা, এ কথা বলো না।
তুই যাস না বাবা। এক পুত্র নাই বা মোর অভাগীর কপালে,
মা, ও মা, না
তোকে না পেয়েছি বাবরে ধন তরির বরে।
না, এ কি বলছো মা?
লক্ষিন্দর, তুই যাস না বাবা লক্ষিন্দর, লক্ষিন্দর,
না মা,
এক পুত্র নাই বাবরে অভাগীর কপালে, তোকে না পেয়েছি বাবরে ধন তরির বরে।
না মা,
লক্ষিন্দর, তুই যাস না বাবা।
মা, মা,
লক্ষিন্দর, তুই বিবাহে যাস না বাবা।
বলো মা। না গো মা, আজ তুমি এইভাবে কাঁদছো কেন? তুমি কেঁদো না মা, আর কেঁদো না।
লক্ষিন্দর,
তাই তো বলছি মা, আরে কেঁদো না কেঁদো না মা গো, মুছো চোখের জল,
না লক্ষিন্দর,
বিবাহে যাব মা গো, হইবি কুমঙ্গল।
একে বলছো বাবা?
মা,
না বাবা, আমি যে তোকে দিতে পারবো না।
আরে কেঁদো না কেঁদো না মা গো, মুছো চোখের জল,
লক্ষিন্দর,
বিবাহিতে যাব মা গো, হইবি কুমঙ্গল।
লক্ষিন্দর, লক্ষিন্দর,
মা, মা, ওগো মা,
বাবা লক্ষিন্দর,
কেঁদো না কেঁদো না মা গো, মুছো চোখের জল, বিবাহিতে যাব আমি, হইবে কুমঙ্গল মা।
লক্ষিন্দর, আমি তোকে কি করে বিদায় দেবো বাবা?
বলো মা। মা
জানো বাবা, এভাবে তোর ছয় ছয়টি দাদাকে বিদায় দিয়েছিলাম আমি ওই পুষ্প বাগানে খেলাধুলা করবে বলে। তাই তো আমি তোর ছয় দাদাকে বিদায় দিয়ে আজ পর্যন্ত তাদের মুখ থেকে যে আমি মা ডাক শুনতে পারিনি লক্ষিন্দর।
না না মা,
তাই তো বলি বাবা, না ধন্বন্তরীর সাথে বাবরে করেছি সততা, বিবাহ রাত্রিতে বাবরে খাইবে মনসা।
বলো মা। মা না, এ হতে পারে না মা,
লক্ষিন্দর, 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 ধন্বন্তরীর সাথে বাবরে করেছি সততা, বিবাহ বাসরে খাইবে কালনাগিনী মনসা।
না, এ কথা বলো না মা।
লক্ষিন্দর, জানো বাবা, ধন্বন্তরীর সাথে আমি যে সত্যতা করেছি, তাই তো আজ তোকে বিদায় দিতে আমার যে বড্ড ভয় করে বাবা।
মা না গো মা, জানো মা, জানো মা, জানো, আজ পিতা আমার প্রাণ রক্ষার জন্য কি করেছে জানো মা?
আমি যে তোকে কি করে বিদায় দেব? কি করেছি
ওই মেলো ঘড়ি বান্দিলেন পিতা আলেন ধরন তরি,
লক্ষিন্দর?
এক রাতিতে কি করিবে মা পয়দার নাগিনী।
একে বলছিস বাবা?
হ্যাঁ মা, ওই মেন্ড ঘড়ি বান্দিলেন পিতা আলিন ধরন তরি, এক রাতিতে কি করিবে মা পয়তার নাগিনী।
সত্য বলছিস বাবা?
হ্যাঁ মা, আমি সত্যি বলছি। ওগো মা, মেন্ড ঘর বান্ধিলেন পিতা আলেন ধরন তরি, আর এক রাতিতে কি করবে মা ওই পয়তারি নাগিনী মা।
লক্ষিন্দর, তুই সত্যি বলছিস বাবা?
হ্যাঁ মা, আমি যে সত্যি বলছি।
তবে হলে বেশ বাবা, আমি তোমায় বিদায় দেব। তুমি এসো, বসো, আমি সুন্দর করে তোমায় সাজিয়ে দেব বাবা।
তাই মা? বেশ মা।
ওগো বৌদিমণি,
ল্যাংড়া ভাই,
বৌদিমণি,
বলো ভাই।
লক্ষিন্দরকে সুন্দর করে সাজিয়ে দিয়েছো তো?
হ্যাঁ ভাই, আমি যে সুন্দর করে সাজিয়ে দিয়েছি।
এবার বিদায় দাও। তবে বেশ বৌদিমণি, এইবার বিদায় দাও, আমাদেরকে যে সেই উজানি নগরে যেতে হবে।
বেশ।
ওগো মা, আমি চলে যাচ্ছি মা।
লক্ষিন্দর,
মা প্রণাম মা, তুমি আবার প্রাণ ভরে আশীর্বাদ করো, আমি যাতে সুস্থবতী শিবজানিনাথ থেকে ফিরে আসতে পারি।
লক্ষিন্দর, লক্ষিন্দর, আমি তোকে প্রাণ ভরে আশীর্বাদ করছি বাবা, তুই ওই উজানের থেকে যেন ভালোভাবে ফিরে আসিস বাবা।
মা। তাই মা? ওগো মা, বেশ মা, চলো না, আমাকে তুমি কিছু দূর এগিয়ে নিয়ে এসো।
বেশ বাবা, চলো।
চলো মা।
এসো গো বৌদিমণি।